এই রাজ্যে কোনো মা, বোন, দিদি, কন্যা সুরক্ষিত নয়, কতবার প্রমাণ হল। দেখুন, ভগবানের মার, ওই জন্য দীঘাতে এই ভণ্ডরা যারা গেছিল চাকা খুলে চলে গেছে, রথ যেতে পারেনি মাসির বাড়ি, তথাকথিত মাসির বাড়ি, ভগবানের মার।
দাদা, ডিএ ডিএ নিয়ে রাজ্য সরকার সময় চেয়েছে আরো ছ মাস, সময় সময় দিতে পারলো না, আবার
আপনি বলেছিলেন যে
ওই হালাল
কোর্টের সময় চেয়েছে।
দিতে পারবেন।
গজা পেড়া খাওয়ানোর সময় টাকা ছিল না, মুসলমানের হাতে তৈরি করেছে হালাল গজা। আমরা কি হিন্দুরা কি এত সরকার মিষ্টি খাওয়াতে চাইলে মিষ্টি খাওয়াতো, প্রসাদ বলবেন কেন? একশো কোটি টাকা দিয়ে হালাল গজা তৈরি করতে পারেন আর কর্মচারীদের দিয়ে দিতে পারেন না।
একজন সংখ্যালঘু সম্প্রদায়ের তৃণমূল ছাত্র পরিষদ নেতা, যিনি অনেকদিন আগে কলেজ পাস আউট, আরেকজন নেতা যিনিও অনেকদিন আগে,
সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, তৃণমূল মানে চোর, তৃণমূল মানে ধর্ষণকারী।
কিন্তু তার প্রভাব এত বেশি দাদা যে তিনি এই কলেজের মধ্যে,
তা তো ভাইপোর সঙ্গে ছবি আছে, আমি পোস্ট করেছি। মুখ্যমন্ত্রীর ভাইপোর সঙ্গে ছবি আছে, যিনি কোম্পানির সেকেন্ড ইন কমান্ড। আপনি ছবেন কি করে? আপনার ক্ষমতা আছে নাকি? আমি যদি এক্সে না দিই আপনি দেখাতেই পারবেন না ছবি, আপনারাই পারবেন না আমাকে বলছেন।
কিন্তু পুলিশ তার উপর প্রতিবাদ করা হয়েছে বলে তারপরেও কোনো কিছু হলো না।
দাদা, কসবায় আরজি পর যে নক্কারজনক ঘটনা,
তারা বলছেন যে অপরাজিতা বিল।
ধ্বংস হয়ে যাবে, মাতা সুভদ্রা দেখছেন, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
কসবায় কসবায় যে এফআইআর হয়েছে।
চলো।